আপনি টাকা পয়সা দিয়ে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স করতে পারবেন, দালান কোঠা করতে পারবেন, অনেক বড় লোক হইতে পারবেন টাকা পয়সা দিয়ে। কিন্তু ভাই টাকা পয়সা দিয়ে কোনোদিন সম্মান মর্যাদা কেনা যায় না, এটা সম্ভব না। আপনার টাকা পয়সার আছে, আপনি টাকা পয়সার মালিক, আপনি অনেক অনেকগুলা বাড়ির মালিক, আপনি অনেকগুলা গাড়ির মালিক, মানে যে আপনি অনেক বেশি সম্মানিত, আপনি অনেক বেশি মর্যাদাবান, এরকমটা না। সম্মান মর্যাদা ইজ্জত এসব আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দেন। দেখবেন যে অনেক টাকা পয়সার মালিক, অনেক বাড়ি গাড়ির মালিক, অনেক কিছু তার, কিন্তু মানুষ তাকে শুধু সামনাসামনি সালাম দেয়, পিছনে গালি। আজকের প্রশ্ন হলো, কোন নবী তার ছেলেকে বলছিলেন যে ঘরের চৌকাঠ পরিবর্তন করার জন্য? ওই নবীর নাম কি এবং ওই নবীর ছেলের নাম কি? আপনি যদি প্রপারলি কমেন্টসে উত্তর দিতে পারেন, অবশ্যই আপনি নগদ টাকা জিতে নিতে পারবেন। গালিগালাজ করে। কিন্তু এমন মানুষও আছে যাদের অনেক বেশি টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি নাই, কিন্তু মানুষ তাকে মানুষ তাকে মন থেকে ভালোবাসে। মানুষ তাকে সামনাসামনি যতটা রেসপেক্ট করে, পিছনেও সেম রেসপেক্টটাই করে। তাই আমি আবারও বলতেছি যে ভাই, টাকা পয়সা দিয়া ইজ্জত সম্মান মর্যাদা কেনা সম্ভব না। আপনার টাকা পয়সা থাকতে পারে, আপনার অনেক ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, আবারও বলতেছি কথাগুলা, আপনার অনেক টাকা পয়সা থাকতে পারে, আপনার অনেক ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, আপনার এইসব কিছু আছে মানেই যে আপনি অনেক বড় সম্মানিত ব্যক্তি, অনেক বড় কি বলে যে ইজ্জত আলা ব্যক্তি, অনেক বড় মর্যাদাবান ব্যক্তি, এরকমটা না। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে যাদের অনেক বেশি টাকা পয়সা আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, তারাও সম্মানিত, আল্লাহ তাআলা তাদেরকেও সম্মান দিছে। ভাই, মন থেকে একজন ভালো মানুষ হওয়া দরকার, মন থেকে একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন। টাকা পয়সা না হলেও মানুষের চলে, কিন্তু যাদের ইজ্জত সম্মান মর্যাদা নাই, এদের সাথে আসলে কেউ উঠা বসা চলাফেরা করতে চায় না। টাকা পয়সা ইম্পর্টেন্ট না, ইজ্জত সম্মান মর্যাদাটা খুব দরকার।